তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে আজকের দোকানটি বাংলা বাজারে বিখ্যাত একটি পাইকারি খুচরা দোকান সবচাইতে বেশি তারা পাইকারিতে বিক্রি করে থাকে এবং তাদের কাছে বিভিন্ন বইয়ের কালেকশন রয়েছে বিভিন্ন কিতাবের কালেকশন রয়েছে যারা পাইকারি কিনে ব্যবসা করতে চাচ্ছেন তারাও যোগাযোগ করতে পারেন যারা খুচরা কিনতে চাচ্ছেন তারাও যোগাযোগ করতে পারেন বরাবরের মতো দোকানটিতে কি কি বই রয়েছে বিস্তারিত নিয়ে তথ্য দেব এই ভিডিওতে চলুন ভিডিওটি শুরু করছি এই লোকেশনটি হচ্ছে নিউ এম লাইব্রেরি বাংলা বাজার বিভিন্ন দামি দামি অনেক কোরআন শরীফও পাওয়া যায় বিস্তারিত নে ডিটেল আপনাদের দেখানোর চেষ্টা করব এবং দাম অফার

মানের প্রিমিয়াম আমাদের এটা কোরআন শরীফটা যেটা আছে একশো গ্রাম কাগজের উপরে এবং অত্যাধিক সুন্দর এই কোরআন শরীফটি এটা বক্স আইটেমেও পাওয়া যায় বক্স ছাড়াও পাওয়া যায় এবং আপনি উপহারের কথা বলছেন আমরা এই দশটা বই হাদিসের বই আমরা উপহার দিচ্ছি বর্তমানে এই কোরআন শরীফটার সাথে এবং এছাড়াও আমাদের কাছে আরো অনেক ধরনের ইসলামিক বই আছে পিছনে দেখতে পাচ্ছেন আর অনেক ধরনের ইসলামিক বই আছে সবগুলোর সাথে আপনি ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন যত টাকা হাদিয়া আছে 50% অর্ধেক দামে পাবেন রাম যদি 12 হয় 600 টাকা জি এখানে যে কোরআন শরীফ আছে এটা হচ্ছে হাফেজি কোরআন শরীফ এই হাফেজি কোরআন শরীফের ইউজ কালেকশন আমাদের কাছে আছে এবং এই কোরআন শরীফগুলো একদম ভালো মানের প্রিমিয়াম মানের যারা প্রবাসী ভাইরা দিতে চাই বিভিন্ন মসজিদ মাদ্রাসার মধ্যে এটাও অনেক কমের মধ্যে হাদিয়ার মধ্যে আপনারা ভালো কোয়ালিটিটা পাবেন এটা আমাদের 4-5 টা আছে এবং আরো অনেক ধরনের কোরআন শরীফ আছে আমাদের এখানে ছোট বড় বিভিন্ন সাইজের কোরআন শরীফ আছে যে যেটা নিতে চায় আমাদেরকে মেসেজ করলে আমরা সব দেখাই দিব সমস্যা নেই এবং সব থেকে বেশি আমাদের যে কোরআন শরীফটা চলে এটা হচ্ছে এই হাফিজি কোরআন শরীফটা এই কোরআন শরীফটা একশো পিস দুইশো পিস নিলেও আমরা দিতে পারবো সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি একটা কও দেওয়া লাগবে না আমরা এই কোরআন শরীফটা সবাইকে পাঠাতে পারবো আমি আপনাদেরকে যদি একটু ভিতরে দেখাই এই কোরআন শরীফটা সাদা কাগজের মধ্যে ছাপা এই কোরআন শরীফটার বিশেষত্ব হচ্ছে একটা করে একটা পাতার মধ্যে পনেরোটা লাইন থাকবে এবং বিশটা পাতায় হচ্ছে একটা পাড়া থাকবে এবং এটা হচ্ছে এমদাদিয়া লাইব্রেরি আমাদের কাছে এখানে দেখতে পাচ্ছেন ইসলামিক বিভিন্ন রকমের বক্স আইটেমের বই আছে যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চায় তাহলে আমাদের কাছ থেকে যোগাযোগ করলে কম টাকায় একদম সুন্দর সুন্দর বইগুলো আপনারা পেয়ে যাবেন এই যে বক্স আইটেমের একদম হোয়াইট পেপার এই বক্স আইটেমগুলো খুব অল্প দামের মধ্যে আমরা দিতেছি সারা বাংলাদেশে কেউ এজেন্ট নিয়ে প্রতিনিধি হিসাবে ব্যবসা করতে চাইলে আমাদের সাথে করতে পারবে এবং সব থেকে কম দামে আমি এতটুকু নিশ্চয়তা দিতে পারতেছে আমাদের থেকে কম দামে কেউ দিতে পারবে না এবং বইয়ের কোয়ালিটি কিন্তু অবশ্যই ভালো হবে কম দাম বলে যে খারাপ হবে জিনিসটা এরকম না সাদা হোয়াইট পেপার কাগজের মধ্যে এবং এগুলো বক্স আইটেম এর যাতে ধুলাবালি থেকে প্রটেক্ট করতে পারে এগুলো বক্স করা থাকবে হ্যাঁ প্রত্যেকটা কোরআন প্রত্যেকটা বই এবং আরো অনেক ধরনের আইটেম আছে এইগুলো আমাদের তিন ছয় আইটেম আছে টোটাল সবগুলো দেখানো সম্ভব না জি চাইলে আমাদেরকে দিতে পারবে এমন কিছু ভাইরাল বই যেমন আছে আলাস্কার এগুলো আমাদের কাছে পাইকারি দামে এক সর্বনিম্ন দামে আমাদের কাছ থেকে নিতে পারবেন এবং আরো একটা আছে আড়াহি কুলমাক এটাও একটা ভাইরাল বই এটাও এটা বেশি অনেক ব্যাপক পরিমাণে চলে আর এই এই বইটাও আমাদের কাছে আছে এবং যারা ইসলামিক কিতাবের কালেকশন রাখতে চায় হোম লাইব্রেরিতে তাদেরও অনেক প্রয়োজন তাছাড়া আতশুদ্ধি এই বইটাও আমাদের কাছে আছে আমি আবার বলতেছি এগুলো সব পাইকারি আমাদের এখানে সারা বাংলাদেশ সব থেকে কম দামের মধ্যে আপনারা বই পাই থাকবেন পাইকারি নিতে পারবেন এছাড়াও আপনারা খুচরা আর্জেন্ট ডেলিভারি আর্জেন্ট বলতে জাস্ট অনলি চব্বিশ ঘন্টা নরমালি লাগে না নরমালি আজকে যদি আপনি যদি আটটার আগে যদি কল করেন রাত আটটার আগে তাহলে কালকে আপনি প্রোডাক্ট পেয়ে যাবেন কিন্তু আটটার পরে কল করলে আপনি কখনোই পাবেন না সুতরাং আপনার এটা কনফার্ম হতে হবে আপনার আটটার আগে কল করতে হবে অর্ডার বুকিং করলে কারণ কুরিয়ার ট্রান্সপোর্ট গুলো আটটার ভিতরে বুকিং কমপ্লিট করে দেন তারপরে ওদের গাড়ি গুলো ছেড়ে দেন এই যে আমাদের প্রোডাক্ট প্রত্যেকটা এরকম বক্স করা থাকবে প্রত্যেকটা প্রোডাক্ট এরকম বক্স এর সাথে আপনারা অনেক সুন্দর পার্সেল করে দেন আপনাদের পার্সেল এবং পার্সেল কোয়ালিটি অনেক ভালো এই এখানে পার্সেল কোনো কিতাবের কোনো ক্ষতি হয় না জি জি ওইদিকে পার্সেল হয় আমাদের পার্সেল এখানে এই দেখুন এখানে কিন্তু রেডি হচ্ছে পাশে দেখেন এই পাশে কিতাব এখানে তো একজন ম্যানেজার ম্যানেজ করার জন্য রইছে এই পাশে এই পাশে রইছে এই পাশে এই পাশে আরো কিতাব রাখা হয়েছে যদি কোনো কিতাবের প্রয়োজন হয় রমজান উপলক্ষে আপনার যে কোনো কিতাবেন্ট করবেন দেখছেন তারা সেখান থেকে আপনার নাম্বার কালেক্ট করতে পারেন ভিডিওতে নাম্বার দেওয়া রয়েছে জাস্ট শুধু কন্ট্যাক্ট করবেন আর কিছু বলবেন না সমস্যা নেই ভাইয়া সবার সবার জন্য উপহার আছে যে যাই নাই সবার জন্য উপহার আছে রমজান থ্যাংক ইউ থ্যাঙ্ক ইউ সো মাচ নাইম ভাই ওকে ভালো থাকবেন আল্লাহ হাফেজ আর আপনাদের যদি কোনো কিতাবের প্রয়োজন হয় কন্ট্যাক্ট করবেন